হ্যালো বন্ধুগণ, সকলকে স্বাগত আমার চ্যানেলে এবং মকর সংক্রান্তি সকলকে শুভেচ্ছা জানাই। আর আজকের ভিডিও টপিক হচ্ছে রাঢ়বঙ্গের মকর সংক্রান্তি উদযাপন ও এখান পুজো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখন আমি যাচ্ছি মকর স্নান করতে। আর আমাদের রাঢ়বঙ্গের একটা রীতি হচ্ছে, যেটা হচ্ছে মকর স্নান করার পরেই এসে পরে পিঠে খাওয়া।
এরপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কালকে এখান পুজোর সময়।
শুভ সকাল বন্ধুগণ, আর আমি এখন বেরিয়ে পড়েছি এখান পুজোর উদ্দেশ্যে তোমাদের কিছু দেখানোর জন্য যে রাঢ়বঙ্গের এখান পুজো কীরকম হয়। আর এই যে আমাদের গ্রামেও এখানে পুজো উপলক্ষে প্রস্তুতি শুরু হয়ে গেছে, প্রসাদ তৈরি করা শুরু হয়ে গেছে।
এবারে তোমাদের দেখাই আরেকটা স্থান যেখানে দুই দিন এই এখান পুজো উপলক্ষে পুজো এবং প্রসাদ তৈরি হয়, সেটা পাশে আছে।
তো এই সেই জায়গা যেখানে আমাদের আরেকটা পুজো হয় এখানে। হ্যালো বন্ধুগণ, আমাদের পুজো ইতিমধ্যে শেষ হয়ে গেছে। আর এবং দেখো এখানে সবাই বসতেও আরম্ভ করে দিয়েছে খেতে প্রসাদ। তো এতক্ষণ তোমরা দেখলে গ্রামের পুজো এবং যে প্রসাদ বিতরণী সেটা। এবার চলো আমি গ্রামের বাইরে একটু দেখে আসি যে সেখানে পুজো কীরকম হচ্ছে। তোমরা তো সকালে একটু দেখেছো, আর একটা থান বলেছি আমি যে আমাদের গ্রামের বাইরে একটা থান আছে, তো সেই থানে তো তোমরা ভিডিও দেখেছো। এখন তো এখন চলো দেখে আসি কোন থানে কীরকম কী চলছে। তো এখানে দেখো বন্ধুগণ, সবাই একজোট হয়ে প্রসাদ গ্রহণের জন্য বসে পড়েছে। আর মূলত আমাদের এই স্থানেই বেশি ভিড় হয়।
তো বন্ধুগণ, এই ছিল ভিডিও, কেমন লাগলো জানিও।